বিরলে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন। ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে বিরলে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 উদযাপন করা হয়েছে। কর্মসূচির মধ্যে র‍্যালি, আলোচনা সভা ও দুর্যোগের প্রস্তুতির মহড়া অনুষ্ঠিত হয়। আজ সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বর হতে র‍্যালিটি বের হয়ে বিরল পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ শেষে পুনরায় উপজেলা চত্বরে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ।
সম্পর্কে সকলকে যেন সচেতন করা হয়।
উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আরিফুর রহমানের সঞ্চালনায় বিরল থানার অফিসার ইনচার্জ আব্দুস সবুর, উপজেলা প্রকৌশলী আনোয়ার হোসেন, খাদ্য কর্মকর্তা আতোয়ার রহমান, উপজেলা আনসার ও VDP officer Marjina Begum, world vision Bangladesh বিরল এপির প্রোগ্রামার অফিসার প্রদীপ কুমার প্রমুখ বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিরল স্টেশনের কর্মীদের পরিবেশনায় দুর্যোগের প্রস্তুতি সম্পর্কিত মহড়া প্রদর্শন করা হয়। জেডাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।